প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। পাঁচ হাজার তিনশো একান্ন শূন্য পদে গ্রামীণ ব্যাংকে নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের এখানে বলা হয়েছে IBPS Recruitment দু হাজার চব্বিশ রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য একটি সুখবর। পাঁচ হাজার তিনশো একান্ন শূন্য পদে গ্রামীণ ব্যাংকের কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে পুরুষ মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বেতন কাঠামো এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে এসও ও পিও। এসও ও পিও এই দুটি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শূন্যপদ থাকছে পাঁচ হাজার তিনশো একান্নটি। শিক্ষাগত যোগ্যতা এখানে কি চাওয়া হয়েছে? শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে এসও পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে কম্পিউটার সায়েন্স অথবা টেকনোলজি বা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সম্পন্ন করে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এবং পিও এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি অর্জন করে থাকলে অবশ্যই এখানে আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এসও পদে আবেদন করার জন্য তোমাদের অতি অবশ্যই কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার সায়েন্স বা টেকনোলজি বা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি সম্পন্ন করে থাকলে তাহলে কিন্তু এসও পদে আবেদন করতে পারবেন। এবং পিও পদের ক্ষেত্রে কিন্তু এখানে অতি অবশ্যই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কেবলমাত্র স্নাতক ডিগ্রি অর্জন করে থাকলে কিন্তু তোমরা পিও পদে আবেদন করতে পারবেন। এখানে বয়স সীমা ও মাসিক বেতন এখানে কি বলা হয়েছে তোমরা দেখে নেওয়া যাক। এখানে কিন্তু বয়স সীমা উল্লেখ করা আছে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের কুড়ি বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে সর্বনিম্ন কুড়ি বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় দেওয়া হবে। মাসিক বেতন এখানে কি বলা হয়েছে?
এখানে বলা হয়েছে যেহেতু এখানে অনেকগুলো শূন্যপদ আছে, তাই প্রত্যেক শূন্যপদে কিন্তু আলাদা আলাদা মাসিক বেতন আছে। অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে দেখে নিতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে যেহেতু বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে, সেক্ষেত্রে বিভিন্ন পদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম অর্থাৎ মাসিক বেতন ধার্য করা আছে। সেক্ষেত্রে বলা যেতে পারে আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিতে ডাউনলোড করে নিতে পারবেন এবং বিস্তারিত তথ্য কিন্তু তোমরা ওখানে পেয়ে যাবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। সো প্রিয় ভিউয়ার্স, এবার আমরা সরাসরি দেখে নেব নিয়োগ প্রক্রিয়া, আবেদন পদ্ধতি বা গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশন করা আছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে নিয়োগ প্রক্রিয়া বলা আছে, অর্থাৎ সিলেকশন প্রসেস। এখানে বলা আছে প্রার্থীদের অনেকগুলি ধাপের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে, যেমন প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তারপরে মেন্স লিখিত পরীক্ষা, তারপরে ইন্টারভিউ, সর্বশেষ ডকুমেন্টস ভেরিফিকেশানের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের সিলেকশন প্রসেসটা এখানে কি রাখা হয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে প্রথমে প্রিলিম লিখিত পরীক্ষা, তারপরে কিন্তু মেন্স মেন্স লিখিত পরীক্ষা হবে, তারপরেই কিন্তু ইন্টারভিউ এবং সর্বশেষ কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশানের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের কিন্তু এখানে নিয়োগ প্রদান করা হবে। আবেদন পদ্ধতি এখানে কি থাকছে দেখে নেওয়া যাক। এখানে কিন্তু বলা আছে আবেদন পদ্ধতি এখানে বলা আছে অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং রেজিস্ট্রেশন করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলো কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ তারিখ আমরা মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হচ্ছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী একুশ আট দু হাজার চব্বিশ। এই একুশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, আবেদন প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আগামী অর্থাৎ লাস্ট ডেট আগামী একুশ আট দু হাজার চব্বিশ, এই একুশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু আমরা এখানে মেনশান করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।